मैं तेरा स्वयंवर रचाऊंगा।
সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আমি আছি আপনাদের সঙ্গে আরাফিউ সাত্তালুদ্দার। আর আজকে আমরা কথা বলতে যাচ্ছি এমন দুইটা ট্রেলার নিয়ে যেটা একসাথে পুরো ইন্টারনেটকে একদম কাঁপিয়ে দিয়েছে। একদিকে পপ কিং মাইকেল জ্যাকসন তার জীবন ভিত্তিক নিয়ে একটা ছবি মাইকেল, আর অন্যদিকে মানোজ বাজপেয়ীর দুর্দান্ত comeback the Family Man season three নিয়ে। দুই দিকেই আগুন লাগানোর মতো ঝড় চলছে। তাই ভাবলাম যে দুইটার কথাই একটা ভিডিওতে একদম সেরে ফেলি, একদম KOITOR Entertainment স্টাইলে। তো প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যদি গান ভালোবাসা থাকে, সুর যদি আপনাদের রক্তের মধ্যে থাকে, তাহলে মাইকেল জ্যাকসন নামটা শুনলেই আপনাদের শরীর কেঁপে উঠবে। এটা সেই মানুষ যে শুধু একজন গায়ক ছিলেন না, ছিলেন একজন কিংবদন্তি। স্টেজের মধ্যে তার উপস্থিতি সবকিছুই ছিল একদম পুরো জাদুর মতো। আর এখন বর্তমানে এত বছর পরে আসছে তার জীবনের উপরে একটা গল্প মাইকেল নামে। সবচেয়ে দারুণ ব্যাপারটা কি আপনারা জানেন? এইখানে মাইকেলের চরিত্রে অভিনয় করছেন তার নিজেরই ভাইপো জাফর জ্যাকসন, যে দেখতে, হাঁটতে, এমনকি কথা বলতেও হুবহু মাইকেল জ্যাকসনের মতোই। এক কথায় একদম নিখুঁত কাস্টিং। টিজারের শুরুতেই একটা সংলাপ আসে, আমি জানি তোমরা অনেকদিন ধরেই এর অপেক্ষায় আছিলে। এই একটা লাইন যেন পুরো গায়ে কাটা দিয়ে ওঠে, কারণ আমাদের প্রজন্মের কৈশোর, যৌবন সব কেটেছে এই মানুষটার গানে। এখন এত বছর পর আসছে তার জীবনের গল্প। Beat It, Thriller, Dangerous, Don't Care About Us, এমনকি এমন এমন গান যা যুগের পর যুগ মানুষকে কিন্তু নাচিয়ে এসেছে। মাইকেল শুধু কিন্তু গান তৈরি করেনি, তিনি তৈরি করেছেন এক অনুভূতির সাম্রাজ্যকে। আর টিজারে দেখা যায় তার গানের নামগুলো লেখা একটা বই আসে, যেন পুরো ইতিহাসের পাতা আমাদের চোখের সামনে একদম খুলে যাচ্ছে। এই সিনেমাটা শুধু একটা জীবনের চিত্র না, এটা হবে এক সঙ্গীতময় একটা যাত্রা, যেখানে থাকবে তার গান, তার গৌরব, তার যন্ত্রণা আর তার উত্তরাধিকার। গুগলের তথ্য অনুযায়ী ছবিটা মুক্তি পাচ্ছে চব্বিশে এপ্রিল দুই হাজার ছাব্বিশ সালে, আর এর বাজেট প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। আমার শুধু একটা আশা যে এই সিনেমা যেন আমাদের ফিরিয়ে নিয়ে যায় সেই জাদুর দুনিয়ায়, যেখানে মাইকেল জ্যাকসন ছিলেন শুধু একজন শিল্পী না, ছিলেন একটা পুরো পৃথিবীর হৃদস্পন্দন। কারণ সত্যি কথা বলতে পপের রাজা কখনোই মারা যায় না। বন্ধুরা, এখন আমরা আসি the Family Man season three নিয়ে। আমাদের প্রিয় মানোজ বাজপেয়ী আবারও ফিরছেন। রাজ ও ডিকে আবারও কিছু এক্সক্লুসিভ তৈরি করছে, সেটা কিন্তু এই ট্রেলারেই বোঝা যায়। এইবারের গল্প আরো বেশি ব্যক্তিগত আর আরো বেশি আবেগপূর্ণ, কারণ এখন পুরো তিওয়ারি পরিবারই কিন্তু জেনে গেছে যে উনি একজন গোপন এজেন্ট। মানে এখন শুধু অফিসে না, তার বাড়িতেও এখন মিশন চলতে যাচ্ছে। পুরো সেট আপটাই একদম কমেডি আর থ্রিলে মিশে গেছে। আর নতুন সিজনের মূল গল্প স্থান হচ্ছে উত্তর পূর্ব ভারতে, যেখানে ভিলেন হিসাবে আছেন অসাধারণ অভিনেতা Jaideep Ahlawat, যাকে আমরা পাতাল লোক সিরিজেও দেখেছি। এবার দেখা যাবে তাকে একটা অন্ধকার ও বিপজ্জনক চরিত্রে।
যারা আগের সিজন দেখেছিলেন তারা নিশ্চয়ই মনে রেখেছেন যে শেষে একটা পোস্ট ক্রেডিট দৃশ্যে মহামারীর ইঙ্গিত দেওয়া হয়েছে, যেখানে উত্তর পূর্বের এক রহস্য দেখানো হয়েছে। এই সিজনেও কিন্তু সেই গল্পেরই ধারাবাহিকতা বজায় রেখেছে, মানে কন্টিনিউটিটা হচ্ছে একদমই নিখুঁত। মানে রাজ ও ডিকে এবার এই ক্ষেত্রে আসল মাস্টার। আর এবার শ্রীকান্ত তিওয়ারির নামে নাকি এখন গ্রেপ্তারের পরোয়ানাও জারি করা হয়েছে, মানে এবার নায়কই সন্দেহভাজন। ট্রেলারের এক সংলাপ ইতিমধ্যে পুরো ভাইরাল হয়ে গেছে, অকাত বাড়াতে হবে নিজের, কিন্তু ভুলে যাওয়া চলবে না। কি যে লেখা, কি যে উপস্থাপনা, পুরো গায়ে একদম কাটা দিয়ে ওঠায়। আর শেষে একটা রসিকতা ছিল যেটা একদমই নিখুঁত জায়গায় আমাদের হাসিয়ে দেয়। সব মিলিয়ে ট্রেলারটা ছিল খুবই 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 অসাধারণ। ক্লিন কমেডি, আবেগ আর দুর্দান্ত সংলাপ সবই একসাথে। আর মুক্তির তারিখটা হচ্ছে একুশে নভেম্বর, আর এই সিরিজটা আমরা দেখতে পাবো অ্যামাজন প্রাইমে। তো বন্ধুরা, একদিকে মাইকেল জ্যাকসনের ঐতিহাসিক মুভমেন্ট, আর একদিকে স্পাই কিং শ্রীকান্ত তিওয়ারির স্পাই থ্রিল এরা। তো দর্শক, আপনারা কোনটার জন্য সবচেয়ে বেশি উৎসাহী কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক মন্ডলী, আজ এতটুকুই। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। আর সাথে আমাদের এই চ্যানেল KOITOR Entertainment-কে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.
He's a spy, Dumbo.